নিজের ছোট বোনকে আপন স্বামীর সাথে বিয়ে দিতে চায় তার স্ত্রী, কিন্তু মানতে রাজি না মেয়ের বাবা মা। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে আপনি নাকি আপনার ছোট বোনকে আপনার স্বামীর সাথে বিয়ে দিতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
কারণটা হচ্ছে ভাই, আমাদের বিয়ে হয়েছে 3 বছর।
আচ্ছা।
তো 3 বছরের মধ্যে মানে মেন সমস্যা হচ্ছে আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। অনেক কবিরাজ অনেক কিছু দেখাইছি, এখন সমস্যা কি ওর মধ্যে না আমার মধ্যে কেউ বলতে পারে না।
আচ্ছা।
তো অনেক কিছু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে দেখা গেলো এখনকার ছেলেরা তো অন্যরকম, এখন যদি হুট করে একটা বিয়ে করে আনে বা একটা মেয়ে ধরে আনে ভাগায় আনে তাহলে তো মান ইজ্জত যাবে, বা আমারও সংসারে দেখা গেলো অশান্তি, আমি সংসারটা করতে পারবো না, ঝগড়াঝাটি হবে। তো সবকিছু মিলিয়ে ঝিলে সিদ্ধান্ত নিলাম যে আমারই যে ছোট বোন, মায়ের পেটের ছোট বোন, তো ওর সাথে আমি আমার জামাইরে মানে বিয়ে দিব। বিয়ে দেওয়ার কারণ হচ্ছে দেখা গেলো যে আমারই মায়ের পেটের ছোট বোন, কোনো ঝগড়াঝাটি চলবে না, দুজনে মিলেমিশে খেতে পারবো। এখন সমস্যা হচ্ছে আমার বাবা মার, তাদের সমস্যা, তারা দিবে না বিয়ে।
আচ্ছা, এখন এইটা নিয়েই মূলত আপনার প্রবলেম। ভাই, এই যে আপনার স্ত্রী যে সিদ্ধান্তটি নিয়েছে আপনার শালিকার সাথে আপনাকে বিয়ে দিতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
এটা কি শুনেন, সে আমার শালী, মানে তার ছোটবেলা থেকেই আমি দেখে শুনে বড় করছি, আমার ছোট বোনের মতো। তাছাড়া আমি বিয়ে করছি 3 বছর ধরে, মানে বাচ্চা কাচ্চা হয় না। তার এমন কোন চিকিৎসা নাই যে আমি করিনি। প্রত্যেকটা ছেলেরই একটা বাচ্চা প্রয়োজন, আমারও তো একটা ছেলে প্রয়োজন, আমার তো বাবাটা শুনতে মন চায়, আমার খুব মন চায় যে আমি একটা, আমার কেউ একজন বাবা বলুক, কিন্তু এটা শুনতে পারতেছি না।
তা তো অবশ্যই, তা তো।
হয়তো কি সমস্যা তো হয়তো তার, আমি চাচ্ছি তার আর আমি রাখবো না, যে কোনো একটা কারণে আরেকটা বিয়ে করবো আমি। আর সে আমাকে বলছে যে তুমি যেহেতু অন্য জায়গায় বিয়ে করবে তাহলে আমার ছোট বোনের বিয়ে করো, এটা কি সম্ভব আপনি বলেন?
আচ্ছা, তা তো না, এটা তো আসলে যেহেতু আপনি ওনাকে ছোট বোনের চোখেই দেখে দর্শক, তাহলে তো ওনাকে বিয়ে করাটা এক ধরনের অসম্ভবই মনে হয়। আসলে এই যে মেয়ের মা যিনি আছেন, আপনি একটু সামনে আসেন, আপনার সাথে একটু কথা বলি। আপনার বড় মেয়ে যে ডিসিশনটি নিচ্ছে যে আপনার ছোট মেয়েকে এই ছেলের সাথে বিয়ে দিবে, মানে ওনার স্বামীর সাথে বিয়ে দিবে, এই বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান?
বাজান শোনো, 3 বছর হয়েছে তাকে বিয়ে হয়েছে, তাকে কোনো ছেলে সন্তান হয় না। এই ছেলে দেখি এই মেয়ে কি দেওয়া যায়? ওই পাইছে ছোট ন্যাংটা পেন পরে, তাহলে এই মেয়েকে আমি এই জামার কাছে দিতে পারি না?
তা তো
জামার কোনো সমস্যা হইতে পারে, এটা কি মেনে নেওয়া যায়? তাহলে ওর জীবনটাও নষ্ট হইলো, ওর জীবনটাও নষ্ট হইলো। তাহলে আমি এই ছেলের কাছে আমি কেমনে দিব মেয়েটা?
তা তো অবশ্যই।
আমি একটা মেয়ে দিয়ে তো আমি বিপদে পড়ছি।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আমরা ভিডিওটা যেই কারণে তৈরি করেছি, দেখেন এই ভদ্রমহিলার বাচ্চা হয় না বিধায় তার স্বামীকে তার আপন ছোট বোনের সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমাদের দেশে বর্তমান অনেক উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা রয়েছে। তারা যেটি বলেছে যে তারা কবিরাজের কাছে গিয়েছে, কবিরাজ বলেছে ওনার সমস্যা, ওনার বাচ্চা হবে না। এরকম কিছু ভণ্ড কবিরাজ আছে যাদের ফাঁদে পড়ে এরকম মানুষ উটখাট ভুলভাল ডিসিশন নেয় বা সিদ্ধান্ত নেয়। তো এটা মোটেও ঠিক না। আমাদের দেশে বর্তমানে অনেক উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। কারো যদি কোনো পার্সোনাল সমস্যা থাকে বা যে কোনো ধরনের সমস্যা থাকে, আপনারা অবশ্যই চিকিৎসার ব্যবস্থা নেবেন। চিকিৎসার ব্যবস্থা না নিয়ে এরকম ভণ্ড কবিরাজদের কথা শুনে এরকম ভুলভাল ডিসিশন কেউ কখনো নেবেন না। জাস্ট এতটুকু সতর্কতা করার জন্যই আজকের আমরা ভিডিওটা তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।